গাড়ি স্টক দিয়ে রাখতে পারতেছি না, যাও স্টকে ছিল তাও শেষ। সারা বাংলাদেশে এই মডেলটা একেবারে নতুন, মেটাল ছাদ এবং ছাদের উপরে ক্যারিয়ার, বুয়েটের নকশাকৃত গাড়ি, তিনও চাকায় ব্রেক, অনায়াসে বৈশা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবে। এটা ইন্ডিকেটর, এটা পার্কিং, এটা ব্যাক লাইট, প্রত্যেকটা গাড়িতে কিন্তু ট্যাক্সি লেখাটা জ্বলবে এবং ট্যাক্সি লেখাটা থাকবে। স্টার্ট ডডো এইচ পাওয়ার, আরামসে সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, পাঁচটা ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, বাম্পারে চাইনা G1 এর লোগো দেওয়া আছে, গ্লাসের লোগো দেওয়া আছে, সুতে লোগো দেওয়া আছে। চার ব্যাটারির ভিতরে 9 সিটে 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, যে কোনো জায়গায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে।
গাড়ি যাবে
পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন। এই যে চাইলে আবার উল্টো অবস্থা পারবে। সবচেয়ে বড় গাড়ি এবং সবচেয়ে বড় চাকা দিয়ে 3 25 16 চাকা, অল্প জায়গাতে টার্নিং নিতে সম্ভব, একেবারে পানির মতন খেলবে ভাই।
একদম ইজি।
আগের যে মডেলগুলো ছিল তার থেকে অনেক আপডেট করা হয়েছে। রিস্কার ভিতরে বেয়ারিং থাকবে, এই একটা মার্কেট 5 বছরে কিছু করতে পারবে।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভরপুর গাড়ির কালেকশন, অটো গাড়ির একদম ভরপুর কালেকশন।
জি ভাইয়া, অনেকদিন পরে ভিডিও দিতেছি, প্রায় 3 থেকে 4 মাস পরে।
আচ্ছা,
গাড়ি স্টক দিয়ে রাখতে পারতেছি না, যাও স্টকে ছিল তাও শেষ।
তাও শেষ।
এখনো কিছু কিছু জায়গা আমার খালি পড়ে রয়েছে গাড়ি না থাকার কারণে।
মানে গত ভিডিও এত পরিমাণে ভাইরাল যে
জি, এত পরিমাণ ভাইরাল, ফোনের জ্বালাই ভাই বাঁচি না ভাই। অনেকে জি জি অনেকে রাত্রে 12টা 1টা বাজে ফোন দেয়, তাদের উদ্দেশ্যে বলি তারা দিনে ফোন দিয়েন যে কোনো সময়, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিনে ফোন দিবেন, কেউই 12টা 1টার পরে ফোন দিবেন না।
শোরুমে রাখলেই চলে যায় যে কোনো সময়।
আর ফোন দিলে এখন বর্তমানে ভাই আমি ফোন ধরতে ধরতে আমার ফোনই হারাই ফেলাইছি ভাই, এরকম একটা পরিস্থিতি আমাদের এইখানে।
আচ্ছা, তো আজকে অফার থাকবে ভাই
আজকে আমরা যেটা দিয়ে প্রথম শুরু, প্রথম আকর্ষণ, যেটা আকর্ষণীয় গাড়ি এবং সারা বাংলাদেশে যেটার চাহিদা, সারা বাংলাদেশে এই মডেলটা একেবারে নতুন, একবারে নতুন, 100% চায়না থেকে, মেটালের ছাদ, মেটাল ছাদ এবং ছাদের উপরে ক্যারিয়ার।
আকর্ষণীয়, একদম নতুন। আচ্ছা, ক্যারিয়ার দেওয়া থাকবে।
ক্যারিয়ার দেখা গেছে অনেক সময় লোকজন বেশি হয়, যখন 6 জন লোক হইলে 6 জনের লগে 6টা ব্যাগ থাকে, 6টা ব্যাগ আর এইখানে নিয়ে গাদাগাদি করে বসতে হবে না, এখন ছাদের উপরে রাখতে পারবে একবারে সহজভাবে, ছাদের উপরে ব্যাগ রাখতে পারবে, উপরে মালামাল রাখতে পারবে যে কোনো সময়।
জি, বসতে সমস্যা হয়, ছাদের উপরে ব্যাগ রাখতে পারবে,
এবং এটা পাচ্ছে আপনার বুয়েটের নকশাকৃত গাড়ি, তিনও চাকায় ব্রেক। এই যে দেখেন এই গাড়িটা আমি একটু ধাক্কা দেই, এই যে হাতে ব্রেক, জায়গায় ব্রেক, জায়গায় খায়া জায়গায় ব্রেক ভাই, ডাইরেক্ট জায়গায় ব্রেক।
তিন চাকায় হাতে ব্রেক,
এই মডেলের গাড়িগুলো। এবং পিছনে আরেকটা ফিউচার ভাই যদি দেখাই, এই যে দেখেন ব্যাক ডালাটা খোলা যায়, ব্যাক ডালা খোলা যায় একবারে আরামসে।
ব্যাগ ডালা খোলা যাবে,
এবং এইখানেও চাইলে কিন্তু আমার মতন দুইজন লোক অনায়াসে বৈশা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবে, পিছনে বসতে পারবে।
পিছনে বসতে পারবে
এবং এটা অটোমেটিক হাইড্রোলিকের মাধ্যমে উঠা যায়। এবং এই গাড়িতে পাচ্ছে বাংলাদেশে একটি মাত্র গাড়ি যার ভিতরে 9টি লাইটের সুবিধা।
হাইড্রোলিকের মতো।
এটা ইন্ডিকেটর, এটা পার্কিং, এটা ব্যাক লাইট, এবং এইখানে আছে আরো লাইট যুক্ত, প্রায় 9টি লাইটের সুবিধা, 9টি লাইট এবং নাম্বার প্লেট থাকছে এই গাড়িটার সাথে।
9টা লাইট, নাম্বার প্লেট বসানো যাবে।
নাম্বার প্লেট একমাত্র এই গাড়ির সাথে পাচ্ছেন। যদি এখন বর্তমানে মেন রোডে অনেক সময় হাউকাউ চলতেছে অটো নিয়ে, তো তাদের জন্য এই গাড়িটা বাংলাদেশে আসছে।
জি
অটো যখন লাইসেন্স হবে, সর্বপ্রথম অটোর লাইসেন্স পাবে এই গাড়িটা।
জি, এই গাড়িটা
এটা হচ্ছে MDM জিজাজু মডেলের গাড়ি। এই মডেলটা সামনে ইন্ডিয়ান মডেল বলা হয়, প্রজাপতি সিস্টেম এবং ট্যাক্সি লেখা।
ট্যাক্সি লেখা।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু ট্যাক্সি লেখাটা জ্বলবে এবং ট্যাক্সি লেখাটা থাকবে।
আচ্ছা,
এই চমৎকার গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
এই গাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 7 দিনের অফারে মাত্র 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা মিশুকের 5 ব্যাটারি দিয়ে মাত্র 7 দিনের জন্য।
2,15,000 7 দিনের জন্য,
7 দিনের পরে বললে আর হবে না, আজকে 5 তারিখ, আজ থেকে 12 তারিখ পর্যন্ত মাত্র 7 দিনের অফার, মাত্র 2,15,000 টাকা মিশুকের 5 ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
7 দিনের অফার।
এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এইচ পাওয়ার 5 ব্যাটারি ইজি বাইক গাড়িগুলো আছে। যদি আমি একটু দেখাই, এই যে দেখেন অরিজিনাল স্টার ডয়ডো, স্টার ডয়ডো এইচ পাওয়ার।
আচ্ছা, বড় যা গাড়িগুলো
অনেকে চায় 5 ব্যাটারি ক্রস শেপের গাড়ি নিবে কম বাজেটে, এটা কিন্তু পিছনে অ্যালুমিনিয়াম বোর্ড এবং গ্লাস করা থাকবে, সাউন্ড বক্স থাকবে, ফ্যান থাকবে, আরামসে সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে।
গ্লাস করা থাকবে,
এবং এইখানে সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ডাবল হরেন এবং সেন্ডি এই যে সকেট জাম্পার দেওয়া আছে, ডয়ডো অরিজিনাল।
সুন্দর একটা ডিজাইন।
এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই এটারও কিন্তু তিন চাকায় ব্রেক, তবে সামনের চাকায় ড্রাম ব্রেক, পিছনের দোনো চাকায় ড্রাম ব্রেক। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 5 ব্যাটারি দিয়ে মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
তারপর অনেক বাইরে আছেন অরিজিনাল চায়না ডয়ডো 5 ব্যাটারি বোরাক কিনতে চান, দেখেন তাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল ডয়ডো বোরাক, অরিজিনাল ডয়ডো বোরাক।
অরিজিনাল ডয়ডো প্রোডাক্ট,
দেখেন একেবারে শিমুল তোলার সিট, এই যে একেবারে সফট, একেবারে সফট এবং প্রত্যেকটা জায়গায় ডয়ডো লেখা। এইখানে দেখেন ইউএনডি লেখা আছে, এখানে ইউএনডি লেখা আছে, সিডে ইউএনডি লেখা, ডয়ডো লেখা আছে।
প্রত্যেকটা জায়গায়
এই যে দেখেন অরিজিনাল পাপোশ ডয়ডো লেখা আছে, পাপোশে ডয়ডো লেখা আছে, বডিতে ডয়ডো লেখা আছে, প্রত্যেকটা জায়গায় ডয়ডো লেখা আছে।
পাপোশে ডয়ডো লেখা আছে।
এটা হচ্ছে 5 ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার থাকবে, 5টা ব্যাটারি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। যাদের লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অরিজিনাল ডয়ডো 2.5 লাখ টাকা, 2,60,000 টাকার দিন শেষ ভাই, মাত্র 2,40,000 টাকা নিতে পারবে।
কত টাকা? 2,40,000।
2,40,000 টাকায় ডয়ডো ব্র্যান্ডের 5 ব্যাটারি ইজি বাইক।
আচ্ছা,
আরেকটি গাড়ি দেখাচ্ছি original China G1, China G1, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় চায়না G1 লেখা থাকবে।
China G1,
এই যে দেখেন বাম্পারে চায়না G1 এর লোগো দেওয়া আছে, গ্লাসে লোগো দেওয়া আছে, সুতে লোগো দেওয়া আছে এবং সকেট জাম্পারে লোগো দেওয়া আছে।
সব জায়গায় চায়না G1,
এটা হচ্ছে অরিজিনাল চায়না G1।
চকের জাপারের লোগো দেওয়া আছে। ওকে,
এটার তিনটা কালার এভেলেবেল আমাদের কাছে পাবেন। দেখেন গাড়ির কোয়ালিটি গুলো যদি একটু দেখাই, একেবারে ভাই অসাধারণ কোয়ালিটি। শিমুলতলার সব সিট থাকবে, এই যে বক্সে G1 লেখা, পর্দায় পাপোশে সম্পূর্ণ জায়গায় G1 লেখা আছে।
আচ্ছা,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন। টাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সবচেয়ে হেভি গাড়ি। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,38,000 টাকায়, মাত্র 2,38,000 টাকায় চায়না G1।
মাত্র 2,38,000।
এটা সিএনজি কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে মডার্ন টাচের 4 ব্যাটারি। যেই ভাইদের বাজেট একেবারেই কম কিন্তু 4 ব্যাটারির ভিতরে 9 সিটের গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই যে দেখেন
চার ব্যাটারির মধ্যে 9 সিটের গাড়ি,
4 ব্যাটারির ভিতরে 9 সিটের মাত্র 1,70,000 টাকায় 9 সিটের গাড়ি, 1,70,000 টাকা।
1,70,000।
2,60,000-70 আর দরকার নাই, মাত্র 1,60,000 থেকে 70,000 টাকায় 9 সিটের গাড়ি পাবেন।
আচ্ছা,
দেখেন ফেসিলিটিস সবকিছু সেম, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, আরামসে বসতে পারবে।
সবকিছু সেম। আচ্ছা,
2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে এবং গলাগুলো কিন্তু একবারে আরামসে বাঁকানো যায়, যে কোনো জায়গায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে।
2500 ওয়াট মোটর কন্ট্রোলার, আরামসে বাগানো যাবে।
এই গাড়িগুলো 4টা ব্যাটারি সহকারে যদি কোনো ভাই মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেয়, দাম থাকবে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
আচ্ছা, এটা দাম থাকবে 1,60,000।
এবং কোনো ভাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র 1,70,000 টাকা, মাত্র 2,38,000 টাকায় চাইনা জিওন নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এর মডার্ন টাচ
আরেকটি গাড়ি দেখাই ভাই, উল্টা বসতে বসতে মাথা ঘুরায় মানুষের, তাই উল্টা সিটের দিন শেষ, ফোল্ডিং সিটের বাংলাদেশ।
ফোল্ডিং সিট থাকবে,
এই যে দেখেন, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 সিটের গাড়ি। এবং এই সিটটা চাইলে কিন্তু আবার মুভিং করতে পারবে। এই যে দেখেন, এই যে চাইলে আবার উল্টা বসতে পারবে, উল্টা বসতে পারবে, উল্টা বসলে মাথা ঘুরাইলে আবার ভালোভাবে বসতে পারবে। দেখেন খুবই চমৎকার এই গাড়িটা, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং ফোল্ডিং সিটের এই গাড়িটা 4 ব্যাটারি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবে।
2500 ওয়াট মোটর কন্ট্রোলার,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিলে 1,70,000 টাকা, কোনো ভাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেয় 1,80,000 টাকা, 80,000 টাকা।
1,80,000। আচ্ছা, ভাইরাল গাড়ি, আলমদিনার ভাইরাল গাড়ি,
তারপরে ভাই সেই ভাইরাল গাড়ি আলমদিনা, এই পর্যন্ত আমার ইতিহাসে এই গাড়িটা নিয়ে ভাই আমি যতবার ভিডিও করছি ততবারই ভাইরাল, ততবারই মিলিয়ন মিলিয়ন ভিউ, 100 কে 200 কে না, ডাইরেক্ট মিলিয়ন মিলিয়ন ভিউ।
ততবারই ভাইরাল। আচ্ছা
দেখেন সবচেয়ে বড় গাড়ি এবং সবচেয়ে বড় চাকা দিয়ে 3 25 16 চাকা, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, বিশাল গাড়ি, বিশাল সাইজ, 16-র চাকা, চারটা ব্যাটারি থাকবে, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে।
আচ্ছা, বিশাল গাড়ি। আচ্ছা,
এবং এই যে দেখেন সিটটা কিন্তু ফোল্ডিং করা যায়, ফোল্ডিং করা যায়, একেবারে মিনি বাস বললেই চলে ভাইয়া।
সিট ফোল্ডিং করা যাবে, একদম বাসের মতো গাড়ি। আচ্ছা,
এবং সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা এবং বড় অটোর ব্যাটারি দিয়ে এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
আজকে
আজকে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,75,000 টাকা, 1,75,000 টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 3 25 16 চাকা, 3 25 16 চাকা।
1,75,000। আচ্ছা,
এছাড়াও দেখাচ্ছি মডার্ন টাচের 9 সিটের গাড়ি, এটা হচ্ছে H power glass, mini H power বলা হয়,
মিনি এইচ পাওয়ার,
2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। খুবই চমৎকার। এবং এই গাড়িটা গলা বাঁকানোর কারণে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে গলা, যে কোনো অল্প জায়গাতে টার্নিং নিতে সম্ভব।
যে কোনো জায়গায় ঘুরতে পারবে। আচ্ছা,
এই গাড়িটা 4 ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,60,000 টাকা। কোনো ভাই যদি ইজি বাইকের 4 ব্যাটারি দিয়ে নিতে চায় 1,70,000 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আলোচনা করার সুযোগ থাকবে।
1,70,000 টাকা,
এবং সকেট জাম্পার গুলো যদি দেখাই, এই যে দেখেন একেবারে পানির মতন খেলবে ভাই, পানির মতন, একেবারে পানির মতন।
একদম ইজি। আচ্ছা,
তারপরে ভাই এই সেই বোরাক পাওয়ার এমডিএম এর গাড়িগুলো খুবই জনপ্রিয় গাড়ি, মাত্র 2,15,000 টাকা 5 ব্যাটারি দিয়ে। এবং এই গাড়িগুলোর সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন কিভাবে অসাধারণ ভাবে খেলে, এই যে দেখেন একেবারে আরামসে গাড়ি, রাস্তায় কোনো ঝাঁকি খাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঝাঁকি খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ঝাঁকি খাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এত সুন্দর গাড়ি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন চিকন চাকার রিক্সা, চিকন চাকার রিক্সা।
চিকন চাকা রিক্সা,
এই একটা রিক্সা ভাই আগের যে মডেলগুলো ছিল তার থেকে অনেক আপডেট করা হয়েছে, অনেক আপডেট মডেল করা হয়েছে।
আপডেট মডেলের
যেমন এই যে দেখেন সামনে লোয়ার ফ্রক, অনেকে ফ্রক নিয়ে চিন্তিত, বারবার ফ্রক ভেঙে যায়, তার জন্য লোয়ার ফ্রক বেয়ারিং গলা আমরা করছি, বেয়ারিং গলা, বেয়ারিং দিয়ে গলা, হ্যাঁ রিস্কার ভিতরে বেয়ারিং থাকবে।
লোয়ার ফোর বেয়ারিং দেয়া গলায়
এবং পিছনে দেখেন, পিছনে স্পেসটা, যেমন একজনে এক চাউলের বস্তা ডাইলের বস্তা নিলে এখানে পারফেক্টলি ভাবে স্পেসটা নিয়ে বসতে পারবে।
বসতে পারবে।
এবং মার্কারটা দেখেন, এই একটা মার্কার 5 বছরে কিছু করতে পারবে না, এত সুন্দর ডিজাইন করা হয়েছে, এত সুন্দর কালার করা হয়েছে, একেবারে মজবুত।
5 বছর মজবুত একটা মার্কার।
5 বছরের চেসিস গ্যারান্টি দিচ্ছে এই রিক্সায় আমরা, 5 বছরের চেসিস গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর। আচ্ছা,
এই সুন্দর এই রিক্সাটা ভালো কোয়ালিটি, মাত্র 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 76,000 টাকায়।
মাত্র 76।
মাত্র 76,000 টাকায় এত সুন্দর রিক্সাগুলো নিতে পারবে, যার যে কোনো কালার লাগুক।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো অঞ্চলে, অনেক অঞ্চলে আছে ভাই আমার হলুদ কালারটা প্রয়োজন, আমি তাকে হলুদ কালার দিতে পারবো। যার বেগুনি কালার প্রয়োজন বেগুনি কালার দিতে পারবো, লাল কালার প্রয়োজন লাল কালার দিতে পারবো।
যে কোনো কালার।
এছাড়াও কিন্তু ভাই আমাদের রিক্সার ব্যাটারি, এই যে দেখেন বিগ বস 400 আছে, কিংফিশার 200 আছে, এছাড়াও লিথিয়াম আয়ন ব্যাটারি আছে। এই লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছরের সাপোর্ট পাবে এই ব্যাটারিগুলোতে। কোনো ভাই যদি ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি লাগে মাত্র 1,20,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। ডিজেডিসি 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস, 2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি ইজি বাইকের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর কোনো ভাই যদি মিশুকের জন্য নিতে চায় তাদের জন্য আছে 52.2 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ ব্যাটারি আছে, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, যার যে কোনো ব্যাটারি এবং সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি, যার যে কোনো গাড়ি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও আমাদের আরেকটি শোরুম আছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই দেখতে পারবেন আমাদের শোরুমে আসতে পারবেন, গাড়িগুলো নিতে পারবেন। যাদেরই লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।